এখন অনলাইনে ঢুকলেই ধরেন 30, 35, 25-এর নিচে কোনো গাভী নেই, ঠিক আছে।
বলেন, সঠিক বলছেন।
আসলে ওইগুলো কিন্তু এখন খামারি যারা ওগুলো বুঝে, ঠিক আছে, মুখে দুধ।
ওগুলো যায় ওই যে মুখেই দুধ। আচ্ছা,
এখন যদি আমিও 35 বলি, অনেকে বলবে তুমিও তো তাহলে ওই লেভেলেরই। আসলে ওই লেভেল না, যেটা হবে হয়েছে রেকর্ড, প্রিভিয়াস রেকর্ড অনুসারে আমি বলতে পারি আমার কাছে সর্বনিম্ন এখন মানে সর্বোচ্চ 35 লিটারের গাভী আছে, আর সর্বনিম্ন হলে 17-18।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কি স্পেশাল কোনো কালেকশন আছে?
স্পেশাল একটা কালেকশন আছে ভাই, অরিজিনাল মন্ডি আছে, সেটা হলো 8 মাস গাভের একটা মন্ডি, ইন্ডিয়ান মন্ডি অরিজিনাল ঝুটিয়ালা মন্ডি।
আচ্ছা, মুন্ডি আছে একটা। আচ্ছা, ইন্ডিয়ান মুন্ডি। আচ্ছা, ঝুটিয়ালা মুন্ডি নাকি?
অবশ্যই দর্শক দেখলেই তো বুঝতে পারবে।
আচ্ছা, কতগুলো দেখাবো আজকে?
আর 5টা আছে ভাই, 5টাই দেখাবো।
5টা দেখাবো, সব তো বিগ না?
হ্যাঁ, সব বড় বড় মিডিয়াম সাইজের।
আচ্ছা, একটা একটু মিডিয়াম হবে।
হ্যাঁ, সেটাও তো জার্সি ব্রিডের একটা গাড়ি।
আচ্ছা, আপনার পরিচয়টা? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 30শে অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে প্রবাস dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এই ফার্মের মালিক জলিল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং উনি কিন্তু বেশ কোয়ালিটি সম্পন্ন, জাতমান সম্পন্ন গাভী গরু সংগ্রহ করে থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন আপনাদের দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং জলিল ভাই এই কালেকশনগুলো আসলে কোথা থেকে করে থাকে। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ দাদা।
আচ্ছা, জলিল ভাইয়ের প্রোগ্রামের কথা হয়, এর মধ্যে জলিল ভাই বিক্রি করে দেয়। আচ্ছা, তো বেচা কেনা তো ভালোই হচ্ছে।
আসলে আমার বেচা কিনা তো আপনি প্রতি সপ্তাহে তো 3-4 বার আমার খামারের সামনে দিয়ে যান আসেন, আপনাকে বলি,
আচ্ছা, সেটাই তো বলি যে প্রতিবেদন ঠিক করি, পরের দিন আসি ভাই বিক্রি করে দেয়।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হলো আমার হলো ওই যে বিক্রি করি একজনের কাছে, কিন্তু আমার মার্কেটিং করতে হয় না, আমার মার্কেটিং হলে দুধের বাজারে একজনে দিয়েছি, হ্যাঁ ওরা গল্প করে, সেই সূত্রে হয়তো বেচা কিনা আমি করি।
আচ্ছা আচ্ছা, মানে যারা কিনে নিয়ে যায় তারাই প্রশংসা করে নাকি? আচ্ছা,
এখন ঘটনা হলো আজকে প্রতিবেদন দেওয়ার কারণ হলো বারবার বলি হচ্ছে না, আর অনেকেই ফোন করে ভাই ব্যবসা কি বাদ দিয়ে দিছেন, ঠিক আছে আপনি দেখি না অনেক দিন, সেই কারণে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, গরু তো সুন্দর সুন্দর গরু আছে,
আর গরু তো আমি বরাবর আপনি জানেন আমি ভালো গরু ছাড়ি, একই করে
একই ধরনের কালেকশন।
আচ্ছা, আজকে স্পেশাল কোনো কালেকশন আছে?
স্পেশাল একটা কালেকশন আছে ভাই, অরিজিনাল মন্ডি আছে, সেটা হলো 8 মাস গাভের একটা মন্ডি, ইন্ডিয়ান মন্ডি অরিজিনাল ঝুটিয়ালা মন্ডি, অবশ্যই দর্শক দেখলেই তো বুঝতে পারবে।
আচ্ছা, মুন্ডি আছে একটা। আচ্ছা, ইন্ডিয়ান মুন্ডি। আচ্ছা, ঝুটিয়ালা মুন্ডি নাকি? আচ্ছা, কতগুলো দেখাবো আজকে?
আর 5টা আছে ভাই, 5টাই দেখাবো।
5টা দেখাবো, সব তো বিগ না?
হ্যাঁ, সব বড় বড় মিডিয়াম সাইজের।
আচ্ছা, একটা একটু মিডিয়াম হবে।
হ্যাঁ, সেটাও তো জার্সি ব্রিডের একটা গাভী।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম আব্দুল জলিল শেখ, প্রবাস dairy farm. আমার অবস্থান পাবনা জেলা, চাটমোহর উপজেলা, মথুরাপুর ইউনিয়ন পরিষদের। এই যে পরিষদ, এই যে রাস্তা, এখানে আমার খামার, একদম সামনাসামনি, একদম সম্মুখের।
আচ্ছা, একদম পরিষদের সামনেই কিন্তু, সম্মুখের খামারটাই আপনার।
হ্যাঁ
তো অনেকেরই প্রশ্ন যে প্রবাস dairy farm এ যে প্রবাসীদের নিয়ে দুই লাইন বলি, যে সবাই এই মানুষ অনেক জায়গায় দেখি বা সবাই সুযোগ নিতে চায় প্রবাসীদের, ঠিক আছে?
হ্যাঁ, প্রবাসীদের টার্গেট করে ভাই, এখন
তো এখন আপনাকেও বলতে পারে যে ভাই প্রবাস dairy farm নাম কেন দিল, প্রবাসীদের সুযোগ নিতে চাচ্ছে কিনা, আসলে কেন দেওয়া প্রবাস dairy farm?
কেন দিলে? না না, সেটা অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না। কারণ আমি দীর্ঘ 13 বছর দেশের বাইরে, এই জন্যই দেওয়া আর কি।
আচ্ছা, ভাই নিজেই একজন প্রবাসী ছিল,
প্রথমে এটা দিছিলাম শখ করে, এখন দেখতেছি আসলে এটা দেওয়াটা আমার আসলে ভালো হয়েছে কি মন্দ হয়েছে এটা এখন বুঝতেছি। অনেকে কয় যে আপনি প্রবাসী টার্গেট করে হয়তো নামটা দিচ্ছেন, এই ঠিক আছে।
হ্যাঁ, সেই জন্য আমি কিন্তু প্রশ্নটা করলাম।
এখন আসলে ওইটা আমার উদ্দেশ্য ছিল না, প্রবাসে ছিলাম বিধায় প্রবাস ডেয়ারি।
আচ্ছা, আবেগের জায়গা থেকে দিয়ে দিছিলেন প্রথম দিকে এসে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
আচ্ছা, তাহলে সর্বনিম্ন কেমন দাম?
জি, সর্বনিম্ন ধরেন 2.10,
210। দুধ থাকবে কেমন?
দুধ থাকবে 17-18 জেনুইন।
সবই তো প্রেগনেন্ট আজকে নাকি?
হ্যাঁ, আর 2.10 যেটা বলছি এটা সবার ছোট, এবং এটা হলাম ফিক্স প্রাইসে বিক্রি করবো।
হ্যাঁ। আচ্ছা, ওটার দুধ কত?
এটা 17-18 জেনুইন।
17 থেকে 18। উপরে কত লিটার পর্যন্ত হবে বা একটা আইডিয়া?
ওপরে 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 বললে তো ধরেন আসলে বলা যায় অনেকই।
আচ্ছা, যেটা হবে সেটা বলেন।
এখন অনলাইনে ঢুকলেই ধরেন 30, 35, 25-এর নিচে কোনো গাভী নেই, ঠিক আছে।
সঠিক বলছেন।
আসলে ওইগুলো কিন্তু এখন খামারি যারা ওগুলো বোঝে, ঠিক আছে, মুখে দুধ।
ওগুলো যায় ওই যে মুখেই দুধ। আচ্ছা,
এখন যদি আমিও 35 বলি, অনেকে বলবে তুমিও তো তাহলে ওই লেভেলেরই। আসলে ওই লেভেল না, যেটা হবে হয়েছে রেকর্ড, প্রিভিয়াস রেকর্ড অনুসারে আমি বলতে পারি আমার কাছে সর্বনিম্ন এখন মানে সর্বোচ্চ 35 লিটারের গাভী আছে, আর সর্বনিম্ন হলে 17-18।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি জি,
নম্বর সিরিয়ালে জলিল ভাই মাশাআল্লাহ বিগ সাইজ দিয়ে শুরু করলাম, এর চেয়েও বড় গাভী একটা আছে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ডাবল বডির গাভী।
এটা কি জাতের? আচ্ছা, ডবল বডির একটা গাভী। দাঁতে কয়টা?
দাঁতে 4টে ছিল, 6টা হচ্ছে ভাই, সেকেন্ড ল্যাকটেশন।
আচ্ছা, 6 দাঁতে যাচ্ছে, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি, পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
এটা এখনো ধরেন 15-17 দিন সময় আছে। উলান পালান কেবল ছাড়তেছে, 15 দিনের উপরে সময় আছে।
আচ্ছা, মানে 15 দিনের উপরে সময় আছে নাকি? আচ্ছা, বাট জরায়ু প্রেগনেন্ট কিনলে বাট জরায়ু 100% গ্যারান্টি।
বাচ্চারও গ্যারান্টি 100%। হ্যাঁ, গ্রাম থেকে কিনি।
আপনি তো গ্রাম থেকে কেনেন, এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে, গৃহস্থ কত লিটার বলছে?
জি, এগুলা ধরেন 24-25 দোয়াইছে, 23 মানে 22 থেকে শুরু করে সর্বোচ্চ 25 পর্যন্ত উঠছে। সব দিন তো আর একরকম হয় না, ঠিক আছে।
আচ্ছা, 22 থেকে 25 পর্যন্ত রেকর্ড আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো এই বিএনএ কত লিটার দুধ দিবে?
এই বিয়ানে যারা খামারি ওরা তো বোঝে যে ফার্স্ট ল্যাকটেশন হয়েছে, সেকেন্ড ল্যাকটেশন হয়েছে 2-4 কেজি বাড়ে।
আচ্ছা
সেই ক্ষেত্রে ধরেন 30-এর কাছাকাছি 27-28 হবে।
আচ্ছা, 27 থেকে 28 লিটার দুধ ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন এটার জলিল ভাই?
এটার দাম আছে
এখন তো এক দাম, 5 দিন পরে একদম, যেহেতু এগুলো রেডি হবে ধীরে ধীরে দাম বাড়বে।
আরেক দাম। হ্যাঁ, এখন এখন রেডি হলে এটা যখন রূপ যৌবন আসবে, এখনো কিন্তু রূপ যৌবন আসে নাই, ওলান পালান কিন্তু এখন একটু চামড়া চোচা টানে টুনে যদি একটু দেখায়, একটু দেখায়, একটু যা, ঠিক আছে, যা সামনে দিয়ে যা।
সম্পূর্ণ আসে নাই, একটু দেখান। আচ্ছা, একটু ওলান পালানের চামড়া দেখান। হ্যাঁ, ভ্যান ট্যান একটু দেখান দুধের।
হ্যাঁ, পিছনে পিছনে দেখা।
আচ্ছা, এগুলো সব কভার করবে।
হ্যাঁ হ্যাঁ, চামড়া চোচা খুব পাতলা, এই যে দেখেন এক হাত বলতে।
আচ্ছা দেখি, আচ্ছা সব ভরে যাবে।
হ্যাঁ
দেখি, একদম তো পাতলা মনে হয়। এই দেখেন একেবারে চামড়া টামড়া সব।
হ্যাঁ,
তাহলে দুধের গ্যারান্টি দিচ্ছেন 27 থেকে 28।
এটা 27-28 গ্যারান্টি। হ্যাঁ,
যারা বাচ্চা দেওয়ায় দুধ মিলায় নিতে চায় তারা সুযোগ পাবে।
অবশ্যই সুযোগ পাবে। সেক্ষেত্রে ধরেন 30% টাকা অ্যাডভান্স করবে আমাকে, 50 লাগবে না, 30% টাকা অ্যাডভান্স করবে, বাচ্চা দেওয়ার পরে দুধ মিলে নেবে।
আচ্ছা, 50 লাগবে না। আচ্ছা, রিস্ক কার, এই যে বাচ্চা টাচ্চা যদি এমন তেমন হয়, খোলাখুলি বলেন।
এখন রিস্ক এখানে এখানে আলোচনা অবশ্যই করে, খোলাখুলি অবশ্যই করবো, কারণ এটা পেটের ভিতরে আছে না, কাজে হয় না।
আচ্ছা, অনেকে বলে যে রিস্ক আমার এটা, কিন্তু পরে কাজে হয় না।
এখন বাচ্চা ডেলিভারি করতে গেলে অনেক সময় রিস্ক থেকেই যায়, ঠিক আছে।
এজন্য একটা সবারই মানবিক দৃষ্টিকোণ আছে। আচ্ছা, সেটাই বলতেছি।
অনেক সময় বাচ্চা ঠিক মতো হলো, গর্ভফুল ঠিক মতো পড়লো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই রিস্কগুলো যেহেতু প্রাকৃতিক, ঠিক আছে, সেই ক্ষেত্রে ধরেন দুজনেরই একটা রেসপন্সিবিলিটি থাকে, ঠিক আছে।
আচ্ছা, দাম কত বললেন?
এটার দাম চাওয়া ভাই 3,80,000।
380। এটা দাম চাওয়া, দরদামের তো সুযোগ আছে।
চাওয়া 100% আছে।
আচ্ছা, চলেন আমরা 2 নম্বরের সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এটা অনেক বড় সাইজের গাভী এবং এটাই আজকের সবচেয়ে বেশি দুধের গাভী না?
জি ভাইয়া, জি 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 জি।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলো জার্সি ফ্রিজিয়ান ক্রস ভাইয়া।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি, দাঁতে 6টা ভাই, এটা জেনুইন 6টা, সেকেন্ড ল্যাকটেশন।
দাঁতে কয়টা? 6 দাঁত।
হ্যাঁ, বাচ্চা দেবে।
আচ্ছা, 6 দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
এটারও তো মনে হচ্ছে সময় আছে।
এটা সময় আছে ভাই, এটা 15 দিনের উপরে সময় আছে।
আচ্ছা, কতদিন টাইম আছে? একটু নেড়ে চেড়ে দেখাবেন না? এই পাশটা ঘোরায় দেন, ঘোরায় দিয়ে আমরা সোজা পাশ থেকে নেড়ে চেড়ে দেখাই।
হ্যাঁ, একটু নেড়ে চেড়ে দেখ।
ওলানের চামড়াটা একটু দেখাই। এগুলো সব ভরবে, এ তো বেলুন।
ভাই বেলুন মানে কি, পোলান হলে ভাই এটা শোয়া মুশকিল হয়ে যাবে, এই গাভী এত পালান হবে, 100% গ্যারান্টি।
আচ্ছা, বিশাল জায়গা দেখেন। আচ্ছা, এত পালন হবে, বাট জরায়ু এই মুহূর্তে গ্যারান্টি আছে। আচ্ছা, একটু ঘুরাই দেন গরুটা।
যেহেতু ভাই আমিও টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, আমার টাকারও মায়া আছে, আমি তো দেখে শুনেই নিয়ে আসছি,
আচ্ছা, অবশ্যই, এই যে এইটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
সব বড় কথা। হ্যাঁ,
কারো যদি নিজের টাকার মায়া থাকে সে খারাপ গরু কিনবে না।
না সেটাই।
আচ্ছা, এগুলো প্রথম ল্যাকটেশনে কত লিটার দুধ দিছে?
এগুলো ধরেন গারস্থ তো যেভাবে বলছে, আর এরা হলো যে এরিয়াতে থেকে আমি গাভী কিনছি, এরা ধরেন প্রতিনিয়ত হলো ইয়েতে দুধ দিত, ক্যানে দুধ দিত। এদের যেই ক্যানের যেই সাপ্তাহিক লিস্ট, ওটা ধরেন 29 পর্যন্ত এটা দুধের রেকর্ড আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি কি এসবও যাচাই করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই, কারণ আমি এত টাকা দিয়ে একটা জিনিস কিনবো, আর আমি আরেকজনের যে বলে দিব, সেটা কিসের ভিত্তিতে, কিসের উপরে দিব?
আচ্ছা, সঠিক। তার মানে এটার 29 পর্যন্ত রেকর্ড আছে, মানে সর্বোচ্চ দিছে 29।
হ্যাঁ, সর্বোচ্চ 29।
আচ্ছা, একটু ভ্যান ট্যান দেখাই। এই দেখেন দুধের ভ্যানটা একটু দেখান।
হ্যাঁ, এই যে আমি নিজেই দেখাই, এই যে যদি দুধের ভ্যান ট্যান দেখেন, এই দেখেন, এই যে ইয়েগুলো আছে, আঁকা বাঁকা ভ্যান, ঠিক আছে, সোজা ভ্যানের থেকে আঁকা ভ্যান।
আচ্ছা আচ্ছা, একটু সামনের চামড়াটা দেখি, সামনের দিকে একটু টানেন।
হ্যাঁ, সামনেরটা আমরা এই যে দেখেন, হ্যাঁ এই, হ্যাঁ, তারপর
আচ্ছা, এগুলো ভরে যাবে। আচ্ছা, এই বিএনে কত লিটার দুধ দিবে?
এগুলো 32-33 তো আশা করাই যায়।
32 থেকে 33।
হ্যাঁ,
যারা গ্যারান্টি চায় তাদের জন্য কত লিটার গ্যারান্টি?
30-এর গ্যারান্টি দিয়ে দেবো।
30টার গ্যারান্টি আছে। কয় টানে?
এটা ধর তিন টানে, ধরেন যারা দোয়াইছে এটা তিন টানে দোয়াইছে। অধিক দুধের গাভীগুলো আসলে তিন টান দোয়াইছে, তিন টাইম।
25-এর উপরের গাভীগুলো 3 টান দহন করা ভালো।
হ্যাঁ হ্যাঁ, 30-এর গ্যারান্টি।
আচ্ছা, তার মানে এটা 30-এর গ্যারান্টি। দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 390।
3,90,000 চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়ার দাম,
প্রত্যেকটা গাভীতে আপনার আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। হ্যাঁ
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের, একটু কানের এই দিক দিয়ে মাথার এই দিক দিয়ে লালটে ভাব আছে।
জি ভাই,
এটা কি জাতের গাভী?
এটা তো হলস্টাইন ফ্রিজিয়ানই ভাই, হালকা জার্সি থাকতে পারে ভাই।
হালকা কি জার্সি মিক্স থাকতে পারে? ওই যে শিঙের গোড়া টোড়া দিয়ে এপাশ দিয়ে লাল রং আছে।
আসলে তো জাতমান মাপার কোনো মেশিন নাই যে আমি 100% বলবো এটা জার্সি আছে, ঠিক আছে।
আচ্ছা, না অনেক তো আপনার বৈশিষ্ট্য আছে যেগুলো দেখাই বোঝা যায়।
হ্যাঁ সেটাই বোঝা যায়, হালকা হালকা আপনার জার্সি থাকতে পারে।
আচ্ছা, মানে হালকা হয়তো 10-20% জার্সি থাকতে পারে।
হ্যাঁ জি, এটা দাঁতে এক দাঁত ভাই, একটা কেবল ভাঙছে, দুই দাঁতে বলে স্যার।
দাঁতে কয়টা? আচ্ছা, তার মানে দুই দাঁতে যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ
আমরা বিজোড়ের হিসাব করি না, এই জন্য দুই দাঁত বা এক দাঁত থেকে দুই দাঁতে যেতে সময়ও লাগে না।
সময় লাগে না। হ্যাঁ প্রেগনেন্ট।
প্রেগনেন্ট তো না?
হ্যাঁ, এটা আসলে আমি একটা কথা বলি, আমার সব গাভীগুলোই আমি একটু বেশি সময় যেগুলো আছে সেইগুলো কিনি।
কতদিন টাইম আছে আর?
কারণ হলো কি, আমার খামারে এসে গাভীগুলো রেস্ট পাবে, গাভীগুলো খাওয়া দাওয়া এক জায়গায় জায়গা চেঞ্জ হলে খাওয়া দাওয়া এলোমেলো হয়।
হ্যাঁ হ্যাঁ, এলোমেলো হয়।
আমার এখানে আসে আমি খাওয়া দাওয়াটা ঠিকমতো ধরাই, গাভীটার রোগবালাই আছে কিনা যাচাই বাছাই করি, তারপরে আমি কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করি, ঠিক আছে।
আচ্ছা, তার মানে কতদিন সময় পাবে এটা?
এটা তাও 20 দিনের নিচে না।
এখনো 20 দিন।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এটার একটু ওলানের চামড়া টামড়া দেখানো যায়?
ওলান পালানের চামড়াটা একটু যদি এই যে এইদিকে ওলানের যেই র্যাকটা আছে, যে প্রসাবের রাস্তার নিচ থেকে, হ্যাঁ যেই বড় একটা কথা আছে যে 5 কেজির ব্যাগে কিন্তু 10 কেজি জিনিস আটে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ব্যাগ বড় লাগে।
ব্যাগ বড়, এটার ব্যাগটা কিন্তু বড়।
আচ্ছা,
এখন হলো এটা ফার্স্ট ল্যাকটেশন, এটা আমি বলবো না যে এটা 20 পাবেন, 25 পাবেন কিংবা 22 পাবেন, ওরকম কোনো গ্যারান্টি না।
আচ্ছা,
তবে একটা কিছু বলা যায়, হ্যাঁ, এটা ব্যাগ যেহেতু 10 কেজির ব্যাগ, 8 কেজি তো হবে সেটাই।
হ্যাঁ, আচ্ছা, এটা কত লিটার টার্গেট করতেছেন আপনি?
এটা ধরেন আপনার 20 না হলেও ধরেন 20-এর কাছাকাছি যাবে।
আচ্ছা, দাম কত এটার?
এটা দাম হলো আপনার 2,45,000।
2,45,000 চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম।
প্রত্যেকটা গাবিতে বরাবর বলতেছি যে দরদামের সুযোগ আছে, এর ফিক্সড প্রাইস না।
জি জি না
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই,
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, তবে সবগুলো হচ্ছে এটা বডিতে ছোট।
বডিতে ছোট। জি এটা ভাই অরিজিনাল জার্সি ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, এটা কি জাতের?
আমি একটু ক্যামেরাম্যানকে বলবো যে একটু মাথা আর কানটা একটু দেখান, যে অরিজিনাল জার্সির যেই মাথা সেই মাথার সেই কান আছে কিনা।
আচ্ছা, জার্সি বেশি আছে। আচ্ছা, মাথাটা ফুল জার্সি মাথা।
ফুল জার্সি মাথা। হ্যাঁ, এটা বয়স ভাই 4 দাঁতে ছিল, 6 দাঁত হচ্ছে, সেকেন্ড ল্যাকটেশন, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, বয়স কয় দাঁত? আচ্ছা, এটাও 6 দাঁত, দ্বিতীয় বিয়ান। বেশিরভাগ দেখতেছি দ্বিতীয় বিয়ানের গরু।
দ্বিতীয় বিয়ানে হ্যাঁ, দুটো গাভি আছে প্রথম বিয়ান, তিনটা গাভি হলো আপনার দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, এটা প্রেগনেন্ট, কতদিন টাইম আছে আর?
এটা প্রেগনেন্ট, এটা সপ্তাহ 10 দিন যাবে।
একটু নেড়ে চেড়ে দেখান তো।
হ্যাঁ
শান্তশিষ্ট।
100% শান্তশিষ্ট ছাড়া গাভী কিনে না ভাই, দুধ 1 কেজি কম হয়, হ্যাঁ শান্ত থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ভরে যাবে।
হ্যাঁ বাট জয়ের গ্যারান্টি, পিছনের চামড়াগুলো টান দেয়।
বাট জরায়ু পিছের থেকে একটু দেখি, এরও রেকর্ড জানা আছে।
হ্যাঁ এইগুলো রেকর্ড কি, এটা 17-18 গ্যারান্টি দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে, যদি দুধে মিল না হয়, ঠিক আছে ফোন দিবে, আমি নিজে যা নিয়ে আসবো, ওর আনা লাগবে না।
আচ্ছা, ফেরত নেবেন। আচ্ছা, 17 থেকে 18 লিটার গ্যারান্টি।
17-18। হ্যাঁ এটা ওই যে প্রথমে বলছিলাম যে ভাই একটা গাভী আছে ফিক্স দেবো, ঠিক আছে।
দাম কত এটার? ফিক্স দিবেন। আচ্ছা, কত দাম?
এটার দাম চাইলে 2,15,000 ফিক্স দাম 2,10,000 একদম, কোনো দাম কোনো সুযোগ নাই।
এক দাম, এখানে আর সুযোগ নাই। দুধ 17 থেকে 18 গ্যারান্টি।
দুধ 17-18 গ্যারান্টি।
চলেন আমরা শেষে একটা মুন্ডি আছে না আকর্ষণের, এই গাভীটা দর্শকদের দেখে।
জি
সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন আজকে। প্রথমেই বলা হয়েছে এটা হচ্ছে আজকের আকর্ষণ।
জি জি,
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা ভাই অরিজিনাল মুন্ডি,
আচ্ছা, মুন্ডি তো জাত হয় না, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি, তবে মুন্ডি অরিজিনাল।
হলস্টাইন মুন্ডি। জি মুন্ডি অরিজিনাল একবারে, হ্যাঁ ইন্ডিয়ান।
আচ্ছা, এই দেখেন একবারে ইন্ডিয়ান মাথা,
আমি একটু যদি নিজে দেখাই, এই যে ঝুটিটা, ঠিক আছে, ঝুটিওয়ালা মুন্ডি।
দেখেন ঝুটিয়ালা মুন্ডি, মাথা শেপটা ভালো, মুন্ডি মাথা
হ্যাঁ কানটা দেখেন ছোট, গলাটা উইদাউট কম্বল, কোনো কম্বল নাই, ঠিক আছে।
একদম, হ্যাঁ চিকন। আচ্ছা
চামড়া দেখেন, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা
তারপরে ক্যামেরা একটু যদি এদিকে দেখান, এটা কিন্তু গাবের বয়স 8 মাস আজকে 7 দিন।
দেখি। আচ্ছা, দাঁত কয়টা?
এটা দাঁতে 2 দাঁত ভাই, 2 দাঁত, ফার্স্ট ল্যাকটেশন, প্রথম বিয়ানের গরু।
মাত্র 2 দাঁত, ফার্স্ট ল্যাকটেশন। আচ্ছা, খুব পার্সেন্টের গরু এবং শান্ত।
আপনি দেখেন, যদি খালি খেয়াল করে দেখেন, তলার রেক কোথেকে নিচে, বাট সাইডটা একদম দোয়ানের মতো, কোনো নাভি নাই, কোনো নাভি নাই।
আচ্ছা, নাভি টাভি নাই তো? আচ্ছা
বাট সাইডটা দেখেন 100 100, হ্যাঁ বড় বড় দোয়ানের মতো।
আচ্ছা, কতদিন টাইম আছে আর?
চামড়াগুলো 8 মাস 7 দিন ভাই, কার্ড আছে আমার কাছে, আমি কার্ড দিয়ে দেবো, কাগজ আমার কাছে আছে, মাসখানেক সময় আছে, গ্যারান্টি।
8 মাস হলে তাহলে 1 মাস, মাসখানেক সময় আছে। আচ্ছা, বাট জরায়ু আপনার।
এই যে দেখেন পিছনের চামড়া দেখেন, ঠেলতে ঠেলতে আসবে ভাই, এখন যত দিন যাবে, হ্যাঁ যত দিন যাবে তত ঠেলে ঠেলে এগুলো বের হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ঠেলতে ঠেলতে জায়গা করবে, আমরা শুধু চামড়া দেখাতে পারি যে পাতলা চামড়া। আচ্ছা, এগুলো ফার্স্ট ল্যাকটেশনে আপনার ব্যবসার অভিজ্ঞতা বা আপনি নিজেও একজন খামারি, এগুলো কত লিটার দুধ দিবে এর পার্সেন্টের জাতমানের উপর ভিত্তি করে?
মুন্ডি যেই কোয়ালিটি মুন্ডিগুলো হয়, যেমন এটা, ঠিক আছে, কোয়ালিটি মুন্ডিগুলো যদি আপনার দুধ দেয় বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের পারপাসে, সেক্ষেত্রে ধরেন এগুলো 24-25 তো প্রথমেই দেওয়ার কথা।
হুম হুম, ফার্স্ট ল্যাকটেশনে এটা আপনার আইডিয়া।
হ্যাঁ আইডিয়া, হ্যাঁ এটা ধরেন আসলে দাম কি চাবো ভাই, এখন একটা কথা বলি, সেটা হলো কি, 1 মাস সময় আছে, এখানে একটা মানুষ নিয়ে যা পালবে 10,000 কিন্তু খরচ আছে।
দাম কত চাচ্ছেন এটার? সবগুলো চাইলেন, এটাও চান? হ্যাঁ, তা তো অবশ্যই
আমি ওই হিসাব করে আমিও কিন্তু 10,000 কমেই কিনে নিয়ে আসছি।
সঠিক।
মন্ডি হলে মানুষ 4 লাখ 5 লাখ 6 লাখ দাম চায়, অত না, 1 মাস সময় আছে, নিয়ে যা পালবে।
আচ্ছা,
হ্যাঁ
কেউ বিক্রি করতে চাইলে রেডি করে তারও যেন লাভ হয় সেভাবে বলবেন।
হ্যাঁ কেউ যদি বিক্রি করে নিয়ে যায়, 1 মাস রেখে যদি রেডি করে বিক্রিও করে, সেক্ষেত্রে আমি বলবো যে একটা প্রফিট সেও পাবে।
হ্যাঁ, আচ্ছা, আপনারও হবে কিছু, তারও হবে কিছু ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাইলে ভাই 4 লাখ 4.5 লাখ চাওয়া যায়, ঠিক আছে, ওরে না, এটা দাম চাওয়া হলো 3,80,000।
দাম কত চাচ্ছেন? আচ্ছা, বিক্রির দাম বলেন। 3,80,000 চাওয়া দাম।
জি চাওয়া দাম একটু আছে ভাইয়া।
দরদাম করার সুযোগ আছে কি সীমিত? একটু আলোচনার জায়গা আছে।
হ্যাঁ
জলিল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হলো 01798037778।
আচ্ছা, এটাতেই মহোৎসব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের উদ্দেশ্যে মেসেজ, আসলে মেসেজ বলতে অনেক মেসেজই দেওয়া যায়, আসলে অল্প ছোট্ট একটা মেসেজ, সেটা হলো কি, আপনি খামারে আসলে আপনার ফার্স্ট প্রায়োরিটি থাকবে আপনাকে শিখতে হবে, জানতে হবে।
আচ্ছা, ছোট্ট করে, অল্প করে।
আপনি হুট করে বিদেশ থেকে আসলেন কিংবা হুট করে টাকা হইলো গাভী কিনলেন, সেক্ষেত্রে আপনি কিনতে পারেন, আপনার টাকা আছে, কিন্তু সেক্ষেত্রে আপনি নিয়ে ম্যানেজমেন্ট ঠিকমতো না করতে পারলে আপনি দুধ বের করতে পারবেন না।
আচ্ছা, সঠিক।
সেক্ষেত্রে দুর্নাম হয় আমাদের, আমরা ক্ষতিগ্রস্ত হই। আপনি তো হনই, আমরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হই।
বদনাম।
সেই ক্ষেত্রে আমি বলবো যে প্রত্যেকটা খামারি কিংবা প্রত্যেকটা যারা এই সেক্টরে আসবে নিউ কামার অবশ্যই শিখে আসবে, জেনে আসবে। আনার পরে জাতমানটা ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, জাতমান। আপনি টাকা 10,000 দিয়ে খরচ করেন, আমি সবসময় বলি যে টাকায় 10,000 ঠকবেন, জিনিসে ঠকেন না।
সঠিক।
শেষ পর্যন্ত আসে আপনি দেখবেন যে না, যে টাকা 10,000 ঠকছে ওটা ঠকা না, কিন্তু আপনি ভালো ভালো জিনিস ছাড়া খারাপ জিনিস 20,000 50,000 কমে কিনলেন, যাওয়ার পরে ওটা আপনার হারায় যাবে 1 লাখ।
20,000 কমে কোনে নিয়ে গেলেন, হ্যাঁ সঠিক।
সেক্ষেত্রে বলবো যে জাতমান যাচাই বাছাই করে কিনবেন, আর হলো জেনে বুঝে খামারে আসবেন।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ভালো থাকেন।